ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে আপাতত আন্তর্জাতিক ক্রিকেট ও দেশের বাইরে কোনো ধরনের ক্রিকেটেই বল করতে পারবেন না সাকিব আল হাসান। বিসিবির একটি সূত্র আজ এই তথ্য জানিয়েছে। এর আগে গত শুক্রবার ইএসপিএন ক্রিকইনফোর এক খবরে বলা হয়, অ্যাকশন অবৈধ হওয়ায় ইসিবির আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না বাংলাদেশি এই বাঁহাতি স্পিনার। গত সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে ম্যাচ খেলার পর সাকিবের অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করে আম্পায়াররা। দু হাজার ছয় সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাকিবের দীর্ঘ ক্যারিয়ারের এই প্রথমবারের মতো বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলা হয়। সারের হয়ে সেই ম্যাচে দুই ইনিংসে তেষট্টি ওভার বোলিং করে সাকিব নেন নয় উইকেট। গত দুই ডিসেম্বর ইংল্যান্ডের লাফবরা ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। এরপর দশ ডিসেম্বর সেই পরীক্ষার ফল হাতে পেয়েছে ইসিবি। কিন্তু সেই বোলিং পরীক্ষায়ও পাশ করতে পারেনি বাংলাদেশের ইতিহাসের সেরা এই অলরাউন্ডার। এরপরই এসেছিল ইসিবির প্রতিযোগিতায় তার বোলিং নিষিদ্ধ হওয়ার খবর।